আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা স্ট্যান্ড ফ্যান, প্রত্যেকটা পার্ট পার্টভাবে আলাদা আছে। এটা এক কাস্টমার ভাইয়ের জন্য আমরা এই কার্টুনে করে পাঠাচ্ছি নওগাঁতে, মামুনুর রশিদ ভাই, তিনি আমাদের কাছে এটা অর্ডার করছেন এখনই। আমরা এই প্রোডাক্টটা এখন তার কাছে হোম ডেলিভারি দেব। এই দেখতে পাচ্ছেন স্টেট স্টেড ফাস্টের কুরিয়ার ম্যানও চলে আসছে, কুরিয়ার ম্যানের বস্তা ওখানে আছে। আমরা স্টেড ফাস্টে হোম ডেলিভারি এটা সারা এই প্রোডাক্টটা সেল করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন এই ধরনের প্রোডাক্ট, যেমন solar stand fan, solar table fan, super স্টারের ডিসি টেবিল ফ্যান, সোলার, তারপরে সিলিং ফ্যান, বিভিন্ন আইটেম, ইলেকট্রিক সামগ্রী এবং কুকারিজ আইটেম দেখতে পাচ্ছেন, এগুলো সব কিছুই কিন্তু আমরা অনলাইনে হোম ডেলিভারি করে থাকি। এরকমের ব্লেন্ডার মেশিনগুলা সাড়ে আটশো, তারপরে সাড়ে সাতশো, সাড়ে আটশোর হচ্ছে চার বাটি এবং সাড়ে সাতশো হচ্ছে তিন বাটি, এগারোশো ওয়াট। এগুলো আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। এই ধরনের ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা অনলাইনে অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আমি এখন এটার কি কি আছে আমরা এটা প্যাকেট করে আমরা এখন কাস্টমারের কাছে এটা পাঠিয়ে দিব। প্রথমে এর নিচের যে তলাটা আছে এটা দিয়ে দাও, তারপরে ফ্যানের মোটরটা দিয়ে দাও। দিয়ে দিলাম মোটরের স্ট্যান্ড, তারপরে তলা, খাঁচা, পাখা। আর এই যে এখানে আছে আপনার রিমোট এবং ব্যাটারি সংযোগ দেওয়ার জন্য কেবল, আর নিচে স্ট্যান্ড আটকানোর জন্য বোল্ট। এই হলো ভিডিও। এই ধরনের ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় এটা হোম ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।